সারা দেশ জুড়ে ওই খুনি হাসিনার লাঠিয়াল বাহিনী আমাদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছে। আমরা খবর পেয়েছি বাংলা মোটরে আমার ভাইদের উপরে খুনি হাসিনার বাহিনী হামলে করেছে, তারা গুলি করছে আমাদের উপরে। সহযোগিতাগণ, যারা আছেন আপনারা প্লিজ বসে যান, আপনারা প্লিজ বসে যান, বিশৃঙ্খল হবেন না। আমাদের মাইক থেকে যে কথা বলা হয় একটু শুনুন।
প্রিয় ভাই বোনেরা, আমরা শুনতে পেয়েছি আমাদের মাঝে কিছু ছাত্রলীগ তারা ঢুকে গিয়েছে। আপনারা সতর্ক থাকবেন, এই ছাত্রলীগ যেন আমাদের মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। কোন টোকাই যেন কোন টোকাই যেন আমাদের গণজোয়ারে কোনোভাবে বিভাজন সৃষ্টি করতে না পারে। যদি কোনো আমরা কোনো টোকাইকে ধরতে পারি, তাহলে আমরা জায়গাতে তার গণধোলাই দিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। যদি কোনো গুলি চলে, আমরা আমাদের লাঠি দিয়ে সেই গুলিকে প্রতিরোধ করব। যদি কোনো হামলা হয়, আমরা কেউ পিছু হটবো না।
আপনারা বসে যান, আপনারা বসে যান, বসে যান, সবাই বসে যান, সবাই বসে যান।
ভাই, সবাইকে অনুগ্রহ পূর্বক আমরা সবাই একটু বসে যাই। বসে গেলে আমাদের এখানে একটা শৃঙ্খলা তৈরি হবে, তা না হলে সবাই বিশৃঙ্খল ভাবে আপনারা দাঁড়িয়ে আছেন। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বৃন্দ এখানে উপস্থিত রয়েছি। আমরা আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই বসে যান, তাহলে আমাদের কথাগুলো আপনাদের কাছে পরিষ্কারভাবে পৌঁছাবে।
সহযোগিতাগণ, আপনারা শুনুন, আমরা শুনতে পেয়েছি আমাদের মধ্যে কিছু কুচক্রী লোক গুজব ছড়িয়ে আমাদেরকে বিভ্রান্ত করতে চায়। আমরা শুনতে পেয়েছি গুজব লীগের কিছু সদস্য আমাদের মধ্যে ঢুকে গুজব ছড়িয়ে আমাদেরকে আলাদা করতে চায়। সকলকে বলছি, আমাদের মাইক থেকে এখান থেকে কোনো সমন্বয়ক কোনো ঘোষণা না দেওয়া পর্যন্ত আপনারা বাড়াবাড়ি করবেন না, প্লিজ। আমরা না বলা পর্যন্ত আপনারা কোনো বিশৃঙ্খলা করবেন না। একটা কথা মনে রাখবেন, আমরা রক্ত দিয়েছি, রক্ত আমরা দিয়েছি, এই রক্তের বদলা আমরা নিব। তবে কোনোভাবেই কোনো কুচক্রী গুজব লীগের আমরা আমরা সাথে আমরা ঢুকবো না। কোনো কুচক্রী গুজব লীগের গুজব আমরা দিব না। রক্ত আমরা দিয়েছি, আমার ভাইয়ের রক্ত ঝরেছে, সে রক্তের বদলা নিব, অবশ্যই নিব, কিন্তু কোনোভাবেই আমাদের উত্তরকে ব্যবহার করে কোনো গুজব লীগ যেন কোনোভাবে আমাদেরকে বিভ্রান্ত করতে না পারে, প্লিজ। স্লোগান হবে, সবাই একটা স্লোগান দেবো।